প্রহসনটা পরিষ্কার, লোকে করা বহিষ্কার, লাখো ছাত্রীর হাতে গড়া।
শিক্ষার্থীদের অন্যায়ভাবে বহিষ্কারাদেশে বাতিলের দাবিতে আমরা চতুর্থ দিনের মতো কর্মসূচি রেখেছি। আজকে প্রশাসনের যে বিভ্রান্তিমূলক তথ্যগুলো ছিল, এই তথ্যগুলোর কারণে শিক্ষার্থীরা নানাভাবে হেনস্থার শিকার হয়েছে। প্রথম দিকে প্রক্টোরিয়াল বডি বলেছে যে শিক্ষার্থীরা বহিষ্কার হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে সেগুলো নামসহ প্রচারিত হয়েছে। প্রচার হওয়ার পরে এখানকার যে নারী শিক্ষার্থীরা ছিল বহিষ্কৃত, তারা নানাভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছে, মানহানির শিকার হয়েছে এবং এটার কারণে একজন নারী শিক্ষার্থী আত্মহত্যার চেষ্টা করে এবং একজন নারী শিক্ষার্থী অসুস্থ হয়ে যায়। তো এরপরে গণ আন্দোলন শুরু হলে শিক্ষার্থীরা এই যে প্রশাসন তার বক্তব্য আসলে পরিবর্তন করে। তারা বলে, প্রক্টর বলে যে সিদ্ধান্ত এখনো গ্রহণ করা হয়নি, এটি এখনো তদন্তাধীন। এই তাদের যে বিভ্রান্তিমূলক তথ্যগুলো আছে, এই তথ্যগুলোর কারণে শিক্ষার্থীরা যে আসলে হেনস্থার শিকার হচ্ছে, নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা দায় কি তারা নেবে কিনা এবং প্রশাসনের বিভ্রান্তিমূলক তথ্যগুলোর পরেও কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং এই ঘটনাগুলোর পরবর্তী সময়ে অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই মেয়েদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে মব ট্রায়ালের শিকার হতে হয়েছে এবং এই ধারাবাহিকতায় আমাদের মাননীয় প্রক্টর তানভীর স্যার তিনি স্ট্যাটাস দিয়েছেন, যারা এই মেয়েদের পক্ষ নিয়ে প্রতিবাদ করছে তাদেরকে তিনি হানি ট্র্যাপে পড়েছেন বলে মন্তব্য করছেন। আমরা জানি ট্র্যাপ মানে ফাঁদ, আর হানি মানে হচ্ছে যে নারীর দেহ। তার মানে এই নারীদেরকে অভিযুক্ত করছেন তারা দেহের লোভ দেখিয়ে প্রতিবাদ করছে বা অভ্যুত্থানে অংশ নিয়েছিল, তাদের থেকে প্রতিবাদ আসলে আদায় করা হচ্ছে বলে তিনি অভিযোগ করছেন। তো তার এই বক্তব্যের সাথে ওই যে কমেন্টে যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করা হচ্ছে, ছাত্রলীগের খাটকর্মী বলা হচ্ছে, বুসকি বলা হচ্ছে, বা তাদের ছবির নিচে দাম লিখে দেওয়া হচ্ছে, এর সাথে এই মন্তব্যের আসলে কোনো পার্থক্য আমরা দেখি না। সুতরাং তার থেকে কোনো নিরাপত্তা প্রত্যাশা করা আমরা প্রহসন মনে করি। ওই জায়গা থেকে তার পদত্যাগ আমরা চাই। একই সাথে এই যে অন্যায্যভাবে বহিষ্কারাদেশ দেওয়া হয়েছে, তাদের কেন বহিষ্কার করা হবে না, এরকম কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই একচাটিভাবে তাদের অপরাধ প্রমাণিত হওয়ার আগে বা কোনো কিছু স্পষ্ট হওয়ার আগেই তারা শাস্তি দিয়ে দিচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং এই অন্যায় বহিষ্কারাদেশ আমরা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি।
হলটা কারো বাপের না, হলটা কারো বাপের না, লাখো ছাত্রীর হাতে গড়া। হলটা কারো বাপের না, অবৈধ বহিষ্কার, অবৈধ বহিষ্কার। আমার বোন হানি না, এই প্রক্টর মানি না, আমার না,
এই প্রক্টর মানি না,
এই প্রক্টর মানি না,
আমার বোন হানি না,
আমার বোন হানি না।